Maybe I'm weak, but it took half a year to get over you, over you. Or maybe I'm good at pretending that I moved on. I don't.
So guys, আমরা এখন বের হয়েছি চা খাওয়ার জন্য বৃষ্টির মাঝে, আমি আর আমার জামিল ভাই। আসলে আজকে চট্টগ্রামে অনেক বৃষ্টি হচ্ছে, আজকে বলতে এমনি প্রত্যেক দিন থাকে বৃষ্টি কম বেশি। তো আসলে বৃষ্টির মাঝখানে চা খাওয়ার মজা কিন্তু একটু অন্যরকম। ভাই, আপনার ফিলিংস কেমন চা খাওয়া বৃষ্টির দিনে?
বৃষ্টির দিনে চা হচ্ছে কি একটা একটা বেস্ট অপশন আর কি। তো হচ্ছে বৃষ্টি বিলাস সাথে চা, এটা ভালোই যায়। সেই জন্য তো এই দমকা হাওয়া বৃষ্টির মাঝে বারবার চায়ের প্রেমে ছুটে বের হয়ে আসি, ঠিক আছে?
ভাই কিন্তু অনেক ভালো কথা বলতে পারে। যাই হোক, আমরা এখন যাবো চায়ের দোকানে, আপনারা ব্লগটি এনজয় করতে থাকুন। সো গাইস, গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে হাঁটতে আসতে চলে আসলাম টেকনিক্যাল মোড়ে। এখন যাচ্ছি চায়ের দোকানে চা খাওয়ার জন্য। তো আজকে অনেক বৃষ্টি হয়েছে, সারাদিনে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। হুম তো এটা হচ্ছে টেকনিক্যাল মোড়। গাইস, অনেকদিন পর দেখা র্যাপিস্ট ভাইয়ের সাথে। তো ভাই সিরিয়াসলি উনি উনি অনেক ভালো র্যাপ করতে পারে, ঠিক আছে? উনি অনেক র্যাপ করছে জীবনে।
র্যাপ করতে পারে না, র্যাপ সং করে বেটা শালা।
যাই হোক, ওই আর কি র্যাপ সং করে। যাই হোক, আমার র্যাপিস্ট ভাইয়া ভাইয়া আসলাম চা খাওয়ার জন্য। তো চায়ের দোকানে আমার সেই ভাষায় দেখা র্যাপিস্ট ভাই। তো আজকে চা ওনার পক্ষ থেকে খাওয়ানো হচ্ছে। এই যে সাইমন ভাই, সাইমন কিং চা খাচ্ছে। তারপরে এই যে ইয়া আমার বন্ধু আদনাইন না, আর উনি ওইদিকে আমার র্যাপিস্ট ভাই, যার ট্রিটে আমরা চা খাচ্ছি।
আচ্ছা আল্লি আসেন, আমরা আছি।
ভাইয়া thank you.
Rafi ভাই বাংলা বাজার,
আর ওই যে জামিল ভাই, উনি তো জানেনই বরাবরই ফকির।
রাফি ভাই গেল আজকে ঘুরতেছে।
আমার গাইস, এখন সময় বারোটা বেজে আঠারো মিনিট। সন্ধ্যার সময় বের হয়েছিলাম, তখন অনেক ছিল বৃষ্টি। এখন আকাশে কোনো মেঘ টেঘ নেই, বৃষ্টি কমে গিয়েছে। তো যেহেতু চট্টগ্রামে অনেকদিন পর আসছি, সেহেতু আজকে অনেকের সাথে সাক্ষাৎ করলাম, দেখা করলাম, তার জন্য অনেক সময় লাগলো। তো আমি প্রায় আমার বাসার সামনে চলে আসছি। এখানে আমার বাসা, আর ওই আমার তিনটা ভাই ওনারা যাচ্ছে। তো দেখা যাচ্ছে একেবারে বাসায় গিয়ে। সো গাইস, চলে আসলাম বাসায়, এখন ওয়েট করতেছি লিফটের জন্য।